দুই হাত তুলে বলুন লাব্বাইক ইয়া রাসূলাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলাল্লাহ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। এবার দুই হাত তুলে বলুন ইয়া রাসূলাল্লাহ। বলুন, নবীর প্রেমে যদি আমাদেরকে জীবন কুরবান করতে হয়, ওই নবীর জন্য জান দিতে কে কে রাজি আছি? মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, শরীয়তের ঘোষণা, যে ব্যক্তি নবীর শানের অবমাননা করবে, নবীর শানে চুল পরিমাণ বেয়াদবি যে ব্যক্তি করবে, যে ব্যক্তি আমার নবীকে ইহানাত করবে, ওই ব্যক্তির জন্য শাস্তি আর অন্য কিছু নয়, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। চিল্লায় বলুন ঠিক কিনা? আমরা এই বাংলাদেশের জমিন থেকে তীব্র নিন্দা জানাই, যেই কুলাঙ্গার আমার নবীর শানে বেয়াদবি করেছে, আমরা দাবি রাখবো অনতিবিলম্বে তাকে গ্রেফতার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা দরকার। কথা বলেন ঠিক কিনা? আজকে সারা পৃথিবী থেকে যদি মুসলমানরা আওয়াজ তোলে, এইরকম প্রত্যেকটা এলাকা থেকে, প্রত্যেকটা অলি গলি, থানা, জেলা থেকে যদি মুসলমানরা গর্জে ওঠে, মুসলমানরা যদি প্রতিবাদের ঝড় তোলে, মুসলমানরা যদি বিক্ষোভ সমাবেশ করে, তাহলে এগুলো সারা পৃথিবীর সমস্ত মিডিয়ার কাছে প্রমাণিত হয়ে যাবে। সাবধান দুনিয়ার মানুষ, দুনিয়াতে যাই কিছু করো না কেন, আমাদেরকে টুকরা টুকরা করতে পারো, সন্তানকে এতিম বানাইতে পারো, আমাদের স্ত্রী বিধবা হতে পারে, আমাদের দুনিয়ার সব সম্পত্তি ত্যাগ করতে পারবো, কিন্তু রাসূলুল্লাহ সব কিছুর আগে আমাদের কাছে প্রাধান্য পাবে। কথা বলেন ঠিক কিনা? এই মেসেজ, এই ইনফরমেশন সারা পৃথিবীর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের কানে পৌঁছাবে, তাদের কর্ণকুহরে পৌঁছাবে। কোনো একদিন ইনশাআল্লাহ এই আল্লাহর জমিনের মধ্যে ইসলামের রাজ কায়েম হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জমিন থেকে সবাই সমস্বরে আওয়াজ করবে লাব্বাইক ইয়া রাসূলাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলাল্লাহ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। পাকিস্তানের মধ্যে আওয়াজ হয়েছিল, নবীর শানে বেয়াদবি হয়েছিল। খাদেম রিজভী রহমতুল্লাহি আলাইহি তিনি লাব্বাইক ইয়া রাসূলাল্লাহর স্লোগান দিয়ে, তাজদারে খতমে নবুয়তের স্লোগান দিয়ে বিশাল লং মার্চ করেছেন। বাতিলরা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? বাংলায় হোক, পাকিস্তানে হোক, ভারতে হোক, ফিলিস্তিনে হোক, ইসরায়েলে হোক, ইরাকে হোক, ইরানে হোক, পৃথিবীর যেখানেই আমার নবীর শানে বেয়াদবি হবে, মুসলমান চুপ করে বসে থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
আমাদের হাতে তো অস্ত্র নাই, যাওয়ার মতো সেখানে আমাদের কোনো অবস্থা নাই, কিন্তু এখান থেকে যদি তাদের বিরুদ্ধে আমাদের ঘৃণা ভরা চিৎকার, ঘৃণা ভরা প্রতিবাদ যদি আমরা করতে পারি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর পেয়ারা মাহবুব যখন আমাদের সামনে হাজির হয়ে যাবে, এই উম্মত আমার শানে বেয়াদবি করেছে, আমার শানে ইহানত করেছে, তুই কি করেছিস? ইয়া রাসূলুল্লাহ, চট্টগ্রামের জমিনে ঈসানগরের মাহফিলে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলের মধ্যে আমরা ঘৃণা ভরে চিৎকার করে সেটা তীব্র নিন্দা জানিয়েছিলাম। আমার নবী বলবে, আয় উম্মত, আমার বুকে আয়, নে হাউজে কাউসারের পানি পান কর। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না?